খাচ্ছ?
আর আমি ড্রাগন খাচ্ছি।
ড্রাগন খাচ্ছ?
হুম।
তো ড্রাগন খাচ্ছ, গালে এরকম করছো কেন? হুম, সি, তোমাকে দেখার মতো লাগতেছে না, পাগলের মতো লাগতেছে। দেখি ড্রাগন মজা মজা না এগুলা।
এই
এই বমি করে দিচ্ছে রাইসা, খাচ্ছে না।
থাপ্পড় দিবে ইয়া।
কক কক
কক কক কক কক খাও না, মজা না এগুলা? মজা ড্রাগন মজা। তুমি ড্রাগন খাচ্ছ? সি, কুশা খাই নাকি ড্রাগন? সি সি, রাইসের রাক্ষস ড্রাগনের কুশা খেয়ে ফেলতেছে। রাইসের রাক্ষস হয়ে গেছে, সাথে রাইসের আম্মু সহ।
এগুলা খাই না।
ড্রাগন কুশা খাইয়ে ফেলতেছে রাইসা। এগুলা খাও না, এটা এখানে আছে তো, আরো আছে, এগুলা খাও, এগুলা খাও না। কুশা খাচ্ছ কেন তুমি? ও বাবা, এরকম হলে তো বাজারে ড্রাগনের দাম আরো বেড়ে যাবে। কুশা শুদ্ধ যদি খাওয়া যায়, হুম, ড্রাগনের কুশা যদি খাওয়া যায় ড্রাগনের দাম বেড়ে যাবে, তখন কি হবে? হুম, বলো।
এখানে দাগ।
মামি ঝগড়া করতেছে ড্রাগনের চামড়া নিয়ে, কুশা নিয়ে, একটা নিলে একটা নিচ্ছে। দেখো কি করতেছে, রাইসে রাক্ষস হয়ে গেছে। খাও খাও, তুমি খাও, দেখি তুমি কতটুকু খাইতে পারো আজকে আমি দেখবো। ওইদিকে কাঁঠাল আনছে না নোবাদের বাসা থেকে? হ্যাঁ, কি কি আনছে?
আলু আনছে, কাঁঠাল আনছে।
আলস আনছে? আলস না তো, আনারস। আনারস বলো।
এবার অবস্থা সোনা এবার তিন।
বাবা বাবা বে।
তোমার বাবাকে বিচার দিচ্ছে দেখছো তোমার আম্মু?
এই যে বন্ধুরা, এখন চলে আসলাম রান্নাঘরে। রাইসার সাথে দুষ্টমি করার পর এখন আসছি রান্নাঘরে। রান্নাঘর আসছি চিংড়ি মাছ রান্না করার জন্য। এখানে আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো নিয়ে নিয়েছি। আর এদিকে দেখতেছেন কাঁঠাল বিচি। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল বিচি রান্না করব। আপনারা অনেকেই খেয়ে থাকেন কাঁঠাল বিচি। আর এদিকে কড়াইটা বসাই দিছি, দেখতেছেন এদিকে আমি কড়াইয়া বসাই দিছি। এখন পরিমাণ মতো তেলটা দিয়ে দিব। কড়াইটাও শুকাই গেছে, এই যে দেখতেছেন এদিকে একদম শুকাই গেছে। এখন আমি পরিমাণ মতো তেলটা দিয়ে দিব। তো আজকে এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। এদিকে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আজকে আপনারা অনেকে খেয়ে থাকেন, কারণ বাসায় অনেকে কাঁঠাল খান, তো কাঁঠালের বিচিগুলো তো ফেলে দেওয়া যায় না। কেউ কাঁঠালের বিচির ভর্তা খায়, আর কেউ মরিচ ছুঁড়া বলে আমাদের বাসায় মরিচ ছুঁড়া খান, তো অনেকে রান্না করে খান। তো আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি বাড়িতে সবার জন্য। এই যে দেখতেছেন, তো এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো এই যে দেখেন পেঁয়াজ কুচি পরিমাণ মতো আমি পেঁয়াজ কুচি দিয়েই পেঁয়াজগুলো একটু বারো করে তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি দেখেন। তো আপনাদের কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা কিন্তু একদম সিম্পলের ছোট একটু শেয়ার করলাম, বাড়িতে রাইসার সাথে দুষ্টামি করে এটাই শেয়ার করছি। তো আমি পরিমাণ মতো নিয়ে নিছি মশলাগুলো, আর এখানে চিংড়ি মাছটাও দিয়ে দিলাম আগে, কারণ তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি, লাল করে নিচ্ছি চিংড়ি মাছটা আগে থেকেই। এই যে দেখতেছেন পেঁয়াজ আর চিংড়ি মাছ একসাথে আমি কষিয়ে নিচ্ছি ভালো করে। এদিকে নিয়ে নিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো নিয়ে একটু পানির সাথে মিক্স করে নিব। এই যে দেখতেছেন এখন একটু পানির সাথে মিক্স করে নিলাম। এগুলো আমি সবগুলা মিক্স করে কিন্তু ওখানে চিংড়ি মাছ আর পেঁয়াজ কুচির সাথেই দিয়ে দিব। তো আমাদের গ্রামে এভাবে রান্না করে চিংড়ি মাছ কাঁঠালের বিচির সাথে আপনাদের আপনারা কিভাবে কী রকম রান্না করে খান সেটা কমেন্ট করে জানাবেন। আমি এদিকে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ আর পেঁয়াজ কুচির সাথে দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। এই যে দেখতেছেন ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি আমি। তো এখন আমি দিয়ে দিব কাঁঠাল বিচিটা। এই যে দেখেন কাঁঠাল বিচিটা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিব। কাঁঠাল বিচিটা ভালো করে সিদ্ধ করে নিয়ে নিব। তো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন বন্ধু হচ্ছেন, সবাই পাশে থাকবেন। আর এই যে দেখেন এদিকে কাঁঠাল বিচিটা রান্না করা হয়ে গেছে, দেখতেছেন মাঝখানে আমি আপনাদের শেয়ার করি নাই। তো আমি কাঁঠাল বিচিটা ভালো করে সিদ্ধ করে নিয়ে নিছি, আর বেশি ঝোলও দিব না, এভাবে রসালোভাবে রান্না করব, দেখতেছেন। তো আপনাদের কেমন লাগছে জানাবেন। ধন্যবাদ সবাইকে।